আপনারা দেখছেন Haldibari Times. শান্তিনগর ইউনিক ক্লাবের ব্যবস্থাপনায় হলদিবাড়ি স্টেডিয়ামে ৮ দলীয় ক্লাব ক্রিকেট নকআউট টুর্নামেন্টে সেমিফাইনালে উঠল মেলার মাঠ। শনিবার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি মেলার মাঠ বনাম হেমকুমারী। মেলার মাঠ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নেমে ১২ ওভারে ৬ উইকেট হারিয়ে ২১৮ রান করে। জবাবে হেমকুমারী ব্যাট করতে নেমে ১১ ওভার ৪ বলে অল উইকেট হারিয়ে ১১৭ রান করতে সমর্থ হয়। মেলার মাঠের সাগর অধিকারী ব্যাট হাতে ৯০ রান করে ও বল হাতে ১ উইকেট নিয়ে খেলার সেরা নির্বাচিত হয়। রবিবার তৃতীয় কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি হবে কৃষি ফার্ম ক্রিকেট ক্লাব বনাম সুপার কিং।